Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো বাদাম বিস্কুট। প্রথমে 200 গ্রাম বাদাম শুকনো কড়াইতে ভেজে নেব। ভেজে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপরে আমি একটা বাটিতে করে মেপে নেব এক বাটি ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দেব। যেই বাটিতে ময়দা নিলাম ওই বাটিরই হাফ বাটি নেব চিনি। দুটো এলাচের দানা বার করে চিনিটার মধ্যে দিয়ে দেব। এরপরে যেই বাটিটার মাপ করে চিনি নিলাম হাফ বাটি, ওই বাটিরই হাফ বাটিতে নেব বাদাম ভেজে রেখেছিলাম, অর্ধেক বাটি নেব আর বাকিটা রেখে দেব। আর এই যে কৌটোর মধ্যে দেখছেন, কৌটো থেকে নিচ্ছি, এটা হচ্ছে চীনা কাজু আমান বাদামের গুঁড়ো করে রাখা ছিল, সেইটা থেকে আমি 4 চামচ দিয়ে দিলাম মিক্সির জারে। একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নেব। প্রথমে 2 চামচ দিয়েছিলাম, পরে মনে হলো কম হবে বলে আরও 2 চামচ মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিক্সিতে বেটে নিয়ে এসে ঢেলে দিলাম ময়দার মধ্যে। বাদামটা ভালো করে যত পেস্ট করব ততটাই ভালো। আমার হাতে সময় ছিল না, তাই আমি ভালো করে পেস্ট করতে পারলাম না। ভালো করে পেস্ট করলে বাদাম থেকে তেল বের হবে, সেই তেলেই সুন্দরভাবে ময়দাটা মাখা হয়ে যায়। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এতে দেব 2 চামচের মতো সুজি। একটা বাটির মধ্যে বেশ খানিকটা সাদা তেল ঢেলে নেব। তাতে 1 চামচের মতো ঘি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ময়দা, বাদাম, চিনি গুঁড়ো করা পাউডারটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এইভাবে চটকে চটকে মেখে নেব।
এতে আরও এক চামচ ঘি দেব। প্রথমে সাদা তেলের সঙ্গে দিয়েছিলাম মিশিয়ে, এরপরে আরও এক চামচ ঘি নিয়ে দিয়ে দেব। এতে যে বিস্কুটটা তৈরি করব তার স্বাদ এবং গন্ধর অনেকটাই পরিবর্তন হবে। এতে দেব 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। ভালো করে মেখে নেব। জল না দিলেও একটু হাতে সময় নিয়ে মাখলে জল ছাড়াই মাখা হয়ে যাবে। যদি হাতে না সময় থাকে অল্প সামান্য জল দেবেন। এই যে আমি তেল ঘি দিয়ে ভালো করে মেখেছি, আর বাদামের যে নিজস্ব একটা তেল আছে সেটা মাখতেই বেরিয়ে এসছে। আমি একটা টিফিন বক্সের ঢাকনা নিয়ে নিয়েছি, এই মাপ করে বিস্কুটটাকে কেটে নেব। এইভাবে চেপে চেপে দিয়ে কেটে নেব। বিস্কুটের জন্য যে ময়দাটা মেখে নিয়েছিলাম সেই ময়দাটাকে ভালো করে রুটি বেলা দিয়ে বেলে নিলাম। বেলে নিয়ে যে কিছুটা বাদাম রেখে দিয়েছিলাম সেটা একটু নোড়া দিয়ে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। এর উপরে দেব একটু সাদা তিল, দিয়ে দেব যতটা লাগে ততটাই এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে একটু বেলন দিয়ে চেপে দেব। তিলগুলো বাদামের এতটাই তেল বেরিয়েছে যে তিলগুলো বেলনের মধ্যে জড়িয়ে আসছে। এরপরে টিফিন বক্সের ঢাকনা দিয়ে এইভাবে আমি গোল গোল করে কেটে নেব। এবার সাইড থেকে তুলে নেব। এইগুলো আমার লাগবে না, তাই বাদামগুলো আগেই আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার আটার মণ্ডটা এক জায়গায় করে নেব।
এরপরে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি কোনো কিছু ভাজার জন্য নুন রেখেছিলাম, সেই নুনটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে একটা থালা দিয়ে দিলাম। আগে একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম, তারপর একটা থালা বসিয়ে তার উপরে একটা সাদা পেপার দিয়ে দিলাম। দিয়ে বিস্কুটগুলোকে আলতো হাতে সাজিয়ে দিলাম। বেশি নাড়া তোলা যায় না, এতটাই নরম। আমি তো পেপারে আগেই সাজিয়েছিলাম, সেই জন্য একটু কড়ার উঁচুতে পড়েছে, তাই জন্য ঠিক করে ভাঁজ হবে না, এই জন্য আমি একটু সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই আমার বাদামের বিস্কুট বলতে পারেন রেডি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা ঢাকনা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব গ্যাস লো হিটে দিয়ে। এরপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে নামিয়ে নেব। এইভাবে দ্বিতীয় ব্যাচও চাপিয়ে দিলাম। এইভাবে আপনারা বাড়িতে বাদাম বিস্কুট অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। তবে আমি একটু পাতলা করেছি, আপনারা একটু মোটা করে করবেন, তাতে তুলতে সুবিধা হবে। আমি 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম এখনও একটু হতে বাকি আছে। আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। এই আমার বাদাম বিস্কুট রেডি। আপনারাও এইভাবে বাদাম বিস্কুট।